আমরা কোন কলকাতায় দাঁড়িয়ে আছি? ১৯৪৬ সালের পরিস্থিতি তৈরি করে দিয়েছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। ৪৬ সালে মহিলাদের থাই পর্যন্ত কেটে বিভিন্ন মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল মধ্য কলকাতায় আতঙ্ক তৈরি করবার জন্য।
মনোনয়নপত্র জমা দেওয়ার একদিন পরে শমীক ভট্টাচার্যকে বিজেপির তরফ থেকে অফিসিয়ালি রাজ্য সভাপতি অ্যানাউন্স করা হলো এবং তাকে সংবর্ধনার ব্যবস্থা করেছিল রাজ্য বিজেপি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেখানে দিলীপ ঘোষ ডাক পায়নি, শমীকবাবু আবারও কতটা নরমভাবে কথা বললেন, শুভেন্দুবাবু হিন্দুত্বের শান দিলেন। তার থেকেও বড় কথা, শমীকবাবু একটা মারাত্মক কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পরিস্থিতি এমন জায়গায় নিয়ে গেছেন যেটা একটা সময়ে মহিলাদের থায়ের মাংস কেটে দোকানে ঝুলিয়ে রাখা হতো। সেই ভয়ঙ্কর দিনগুলোতে যেন ফিরিয়ে নিয়ে গিয়েছেন রাজ্যের এই মুহূর্তে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে বললেন শমীক ভট্টাচার্য। অর্থাৎ তিনি নরমে গরমে অনেক কিছুই বললেন, কিন্তু এত মারাত্মক একটা বক্তব্য বললেন, এই বক্তব্যের পেছনের ইতিহাসটা কি আপনাদের জানা রয়েছে? শমীক ভট্টাচার্য নবনির্বাচিত বিজেপির রাজ্য সভাপতি কি তাহলে মিথ্যে কথা বললেন, নাকি সত্যি এর পেছনে যুক্তি রয়েছে? পশ্চিমবঙ্গে এমন কি ঘটনা ঘটেছিল যেখানে মহিলাদের উরু কেটে কিংবা ওই থায়ের মাংস কেটে মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল? এমন ঘটনার হয়েছিল কি আদেও আপনারা কি জানেন? সেই তথ্য আমি আজকে যেমন দেব, তেমনি আবার শমীক ভট্টাচার্যের মধ্যে হিন্দুত্বের আগ্রাসী কতটা বেরিয়ে আসলো, এইগুলো নিশ্চিতভাবে আজকের পর্বে আপনাদের সামনে জানাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি প্রথমেই শমীক ভট্টাচার্যের তাকে যখন সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে সেই অংশটি শুধুমাত্র দেখাবো, তারপরে মূল বিশ্লেষণে যাব যেখানে মহিলাদের উরুর মাংস কেটে মাংসের দোকানে ঝুলিয়ে রাখার সত্যতা আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করব, গায়ে কাঁটা দেবে। তার আগে শমীক ভট্টাচার্যকে রাজ্য বিজেপির সভাপতি হিসেবে যখন অ্যাকসেপ্ট করা হলো সেই অংশটা একবার দেখে নিন।
পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়কে স্বাগত করবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব।
দেখলেন? এবার আমি ব্যাখ্যা করব যে দেখুন, প্রথমে দিলীপ ঘোষ ডাক পাননি, আপনারা লিখে জানাবেন দিলীপ ঘোষকে ডাকাটা ঠিক হয়েছে কি না ঠিক হয়েছে সেটা আপনারা লিখে জানাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শমীক ভট্টাচার্য অনেক বক্তব্য বলেছেন, তার বক্তব্যের দুরকম রয়েছে। এক, মুসলিমদের সম্পর্কে নরম মনোভাবেরও কথা বলেছেন, আবার গরম মনোভাবেরও কথা বলেছেন। কারণ শমীক ভট্টাচার্য খুব একটা গরম বক্তব্য দেন শুভেন্দু অধিকারী মতো কিংবা প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের মতো, এমন ইতিহাস নেই। কিন্তু তিনি একটি জায়গা উল্লেখ করলেন যেখানে বললেন এই কথাটি আমি আপনাদের আগে শুনিয়ে নিই, তিনি ঠিক কি বলেছিলেন আপনারা একটু কান খুলে শুনে নিন ঠিক তার বক্তব্যটা, তারপর আমি বিশ্লেষণে আসবো। একবার শুনুন।
আমরা কোন কলকাতায় দাঁড়িয়ে আছি? 1946 সালের পরিস্থিতি তৈরি করে দিয়েছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। 46 সালে মহিলাদের থাই পর্যন্ত কেটে বিভিন্ন মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল মধ্য কলকাতায় আতঙ্ক তৈরি করবার জন্য। এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান উঠেছিল, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা। এই কলকাতায় মানুষ শুনেছে, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। এখানকার মানুষ শুনেছেন, শিক্ষিত মানুষ শুনেছেন, minority has a right to self determination, we want the right of self determination. আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে।
শুনলেন, পরিষ্কারভাবে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এমন একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে দিয়েছে আমাদের এই রাজ্যে, যেখানে একটা সময় পশ্চিমবঙ্গে যেমন মহিলাদের থায়ের মাংস কেটে দোকানে বিক্রি করে দেওয়া হতো, মানে ঝুলিয়ে রাখা হতো, ঠিক সেই রকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমি ইতিহাসটা আপনাদের সামনে বলবো, আপনারা অল্প বিস্তর নিশ্চয়ই জানেন। এই ঘটনাটা আসলে তিনি বোঝাতে চেয়েছেন যে 1946 সালে ভারত স্বাধীন হওয়ার ঠিক এক বছর একদিন আগে যে গ্রেট ক্যালকাটা কিলিং আপনারা নাম শুনেছেন, সেই গ্রেট ক্যালকাটা কিলিং এর ভয়ানক ঘটনাকে সাক্ষী থাকতে হয়েছে প্রচুর বাঙালিকে। এখনো কেউ কেউ বেঁচে থাকলেও থাকতে পারেন, দু একজন থাকলেও থাকতে পারেন, মানে 99% মারা গিয়েছেন সেই ঘটনার প্রকৃত সাক্ষী যারা ছিলেন। এবং সেই সময় বাংলার মসনদে বসেছিলেন অত্যাচারী শাসক সুরাবর্দী, মুসলিম লীগ ছিল তাদের দল, মোহাম্মদ আলী জিন্না সম্পূর্ণ সাপোর্ট ছিল। তাদের মূলত দাবি ছিল যে মুসলমানদের জন্য একটা আলাদা দেশ করতে হবে এবং সেই দেশে বাংলাকেও যুক্ত করতে হবে।
এই সুরাবর্দী ছিল তার নায়ক। এবং শুনলে হয়তো অবাক হবেন যে তদানীন্তন কমিউনিস্ট পার্টি সুরাবর্দীকে সমর্থন জানিয়েছিলেন, সুরাবর্দীর নীতিকে সমর্থন জানিয়েছিলেন এই জন্য যে সুরাবর্দী ব্রিটিশ বিরোধী, তাই সিপিএমও কিন্তু সেই সময় সমর্থন জানিয়েছিলেন। সে অন্য কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে ঠিক 1946 সালে 16ই আগস্ট, অর্থাৎ তার পরের বছর স্বাধীনতা লাভ করার ঠিক এক বছর আগে একটা ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছিল এই মুসলিম লীগের নেতাদের দ্বারা। তারা হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিদ্বেষ এবং বিভেদটা এমন ছড়িয়ে দিয়েছিলেন, এবং যেহেতু কার্যত মুসলিমদের কন্ট্রোলে ছিল সেই সময়কার সরকার, তখন বেছে বেছে হিন্দু নারীদের ধর্ষণ করা, যারা পলিটিক্যালি যোগ ছিল তাদেরকে, তাদের পুরুষদের একেবারে প্রকাশ্যে দিবালোকে একেবারে খুন করে দেওয়া এবং নৃশংসতাটা বোঝানোর জন্য সাধারণ মানুষের মনে ভয়ের সন্ত্রাসের সৃষ্টি করার জন্য মহিলাদের থায়ের মাংস কেটে কিংবা বক্ষদেশ কেটে মাংসের দোকানে ঝুলিয়ে রাখার মতো নির্মম ঘটনা ঘটেছে, যেগুলো বিদেশি পেপারে তখনকার দিনে এই খবরগুলো ছাপা হয়েছে। গোটা বিশ্ব আতঙ্কিত হয়ে গিয়েছিল এই খবর দেখে। সরকারিভাবে বলা হয়েছিল যে 6 থেকে 7 হাজার মানুষের মৃত্যু হয়েছিল সেই সময়, কিন্তু আদতে সংখ্যাটা 1 লাখও হতে পারে। প্রচুর মানুষ ঘর ছাড়া, প্রচুর মহিলা ধর্ষিতা, একেবারে চূড়ান্ত ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছিলেন সেই অত্যাচারী শাসক সুরাবর্দী। এবং সেই সময় যে ব্রিটিশ ভাইসরয় ছিল তার নাম ছিল লর্ড ওয়াভেল। সেই লর্ড ওয়াভেল ঘটনা ঘটে যাওয়ার পর ঘটনাকে ঘটতে দিয়েছিলেন, কোনো রকমের আটকানোর চেষ্টা করেননি, কারণ তাদেরও উদ্দেশ্য ছিল বিভাজন সৃষ্টি করে ভারতকে দুভাগে ভাগ করে দেওয়া। সেই কারণে এই ঘটনাটাকে মুখ বুজে তারা সহ্য করেছিলেন। ঘটনা ঘটে যাওয়ার পরে তারপরে সেখানে সেনা মোতায়েন করেছিলেন এবং সেই সময় গান্ধীজির ভূমিকা অত্যন্ত ন্যাক্কারজনক। অন্যান্য ঘটনার মতো যেখানে যেখানে হিন্দু আক্রান্ত হয়েছে সেখানে গান্ধীজির ভূমিকা গোটা ইতিহাস জুড়ে ন্যাক্কারজনক ছিল তার ভূমিকা। এছাড়াও সেই সময়কার তদানীন্তন কংগ্রেসের নেতারা ছিলেন অতুল ঘোষ, প্রণব রায়, নলিনীকান্ত সরকার প্রমুখ। তারা কংগ্রেসের নেতৃত্ব দিতেন। তারা মুসলিম লীগ সরকারের বিরোধিতা ডেফিনেটলি করেছিলেন, কারণ তারা দুজন বিপক্ষ দল ছিল। তখনকার হিন্দু মহাসভার নেতা ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি, যার নেতৃত্বে পরে বিজেপি, ভারতীয় জনতা পার্টি গঠিত হয়েছিল। তিনি একমাত্র রুখে দাঁড়িয়েছিলেন এই ভয়ঙ্কর ঘটনা হাত থেকে।
এবং আরো অনেক স্থানীয় নেতারা রয়েছে, আজকে বিস্তারিত আমি যাচ্ছি না। এবং তদানীন্তন কমিউনিস্ট যে পার্টি ছিল সিপিআই, তাদের নেতা পিসি যোশী, মুজাফফর আহমেদ, এদের কিন্তু প্রচ্ছন্ন সাই ছিল এই মুসলিম লীগের ওপর। আজকে শুভেন্দু অধিকারীকে বারবার বলতে শুনবেন মুসলিম লীগ টু এর সরকার, অনেকবার বলতে শোনেন না মুসলিম লীগ টু এর সরকার। কার্যত সেই বক্তব্যই যেন ধ্বনিত হলো শমীক ভট্টাচার্যের মুখে যে মুসলিম লীগ টু এর সরকার। সত্য মিথ্যা সেটা আপনারা বলবেন। তবে দেখুন, এই যে মালদা মুর্শিদাবাদে যে ধরনের ঘটনা ঘটছে, স্বাধীনতার পরে তো কখনো আমরা দেখিনি যে সেই সমস্ত শামশেরগঞ্জ ওই সমস্ত জায়গা থেকে নৌকা পেরিয়ে লোকে মালদা চলে আসছে। নিজের রাজ্যে পরাভূমে মানুষ পরিণত হচ্ছে, এক দিনের মধ্যে কোনো রকমের ঘটনা ছাড়া কিভাবে হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই ঘটনা নিশ্চিতভাবে আপনারা বলতে পারেন একটা ছোট এরিয়াতে হচ্ছে, আর সেই সময় এই একই ঘটনা গোটা রাজ্য জুড়ে হয়েছিল। তাহলে এইটা জাস্ট একটা ছোট সংস্করণ বলতে পারেন, যেগুলো এখন পৃথক পৃথক মুর্শিদাবাদ, মালদা, বেলডাঙ্গা এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে, এগুলো ছোট ছোট ঘটনা, ছোট মানে ওই বড় ঘটনার ছোট সংস্করণ। কিন্তু এইটাই যদি রাজনৈতিক দলের অসৎ ইচ্ছা থাকে, তাহলে এরা যদি এইটাকেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে দেয়, তাহলে ওই গ্রেট ক্যালকাটা কিলিংসের মতো আরো এক ভয়াবহ দিন অপেক্ষা করতেই পারে। সেই কারণ থেকেই কিন্তু আমাদের সতর্ক হওয়ার সময় এসেছে। সতর্ক আপনি হবেন কি হবেন না আপনার ব্যক্তিগত দায়িত্ব, আপনার সন্তানদের মুখে চেয়ে আপনি কি করবেন সেটা আপনার দায়িত্ব, আর আপনার কর্মের ফল আপনি নিজেই পাবেন, প্রত্যেকের কর্মের ফল প্রত্যেকেই পাবে। তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের ব্যাখ্যা করলাম শমীক ভট্টাচার্যের বলার কারণ কি। তবে শমীক ভট্টাচার্য আমি বললাম নরমে গরমে, এটা যদি গরম হয়ে থাকে তিনি নরমও বলেছেন। নরম কি বলেছেন? তিনি বলেছেন যে আমাদের বিরোধ মুসলিমদের সঙ্গে নয়, আমরা চাই আমাদের বিরোধ নিশ্চিতভাবে যে সমস্ত মুসলিমের ছেলেরা রাস্তায় তরোয়াল নিয়ে বেরিয়ে যাচ্ছে, তাদের সেই তরোয়ালটা কেড়ে নিয়ে তাদের হাতে বই এবং পেন ধরিয়ে দেওয়া, এইটা হচ্ছে তাদের সঙ্গে আমাদের যুদ্ধ। কিন্তু এছাড়া আর কোনো বিষয়ে যুদ্ধ নয়। আমরা চাই দুর্গাপুজোর ভাসানের দিন আর মহরমের শোভাযাত্রা দুটো একসঙ্গে বেরোক, এই বার্তাও দিয়েছেন শমীক ভট্টাচার্য। কিন্তু এতে ভবি ভুলবে নাকি ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের সংস্কৃতির কোনোদিন পরিচয় আছে? ভারতবর্ষ ছেড়ে দিন, পৃথিবীর ইতিহাসে কোনো দেশের সঙ্গে কোনো অন্য ধর্মের সঙ্গে এই দুটি ধর্ম, এরকম দুটি ধর্ম, মুসলিম খ্রিস্টান, মুসলিম বৌদ্ধিস্ট, অন্য কোনো জায়গায় এই কালচার কি রয়েছে যে দুটি আলাদা ধর্ম একসঙ্গে প্রসেশন বার করে? পৃথিবীর ইতিহাসে আমার অন্তত জানা নেই। শুনুন শমীক ভট্টাচার্যের এই বক্তব্যটি।
পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখাবে। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
শুনলেন, অর্থাৎ তার নরম বক্তব্য শোনালাম, তার গরম বক্তব্য শোনালাম। আপনাদের সিদ্ধান্ত যে পশ্চিমবঙ্গকে নতুন খাতে বাহিত করার জন্য শমীক ভট্টাচার্যের এই নরম বক্তব্যটা বেশি অ্যাট্রাকটিভ হবে নাকি গরম বক্তব্যটা বেশি অ্যাট্রাকটিভ হবে? ইতিহাসটা আপনাদের সামনে আমি ব্যাখ্যা করার চেষ্টা করলাম। পশ্চিমবঙ্গের আজকের পশ্চিমবঙ্গ 2025 সালের পশ্চিমবঙ্গের সঙ্গে 1946 সালের পশ্চিমবঙ্গের ডিফারেন্স শুধুমাত্র একটা বড় ঘটনার। তার কারণ এখনকার রাজনৈতিক নেতাদের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, যখন ওই মুসলিম লীগের সরকার যে মধ্যে যে পোটেনশিয়াল ছিল, এখনকার রাজনীতিকদের মধ্যেও সেই পোটেনশিয়াল রয়েছে। তারা সম্ভবত চাইলেও নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এবং গদিকে বাঁচিয়ে রাখার জন্য তারা এই ধরনের ঘটনা ছোট আকারে বিভিন্ন জায়গায় ঘটাচ্ছেন, তারা চাইলে বড় আকারেও ঘটাতে পারেন। তো সেইখান থেকে যদি সতর্ক না হন তাহলে নিশ্চিতভাবে বিপদ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আরো একবার হিন্দুত্বের ধ্বজা তিনি তুলেছেন। এই ধ্বজা তুলে আদতে সমাজের মধ্যে বিভেদ বাড়ছে নাকি হিন্দুদের একত্রিত করে ভোটের ময়দানে নিয়ে আসতে পারছেন, সেটা আপনারাই লিখবেন আর সময় উত্তর দেবে। তবে বিরোধী দলনেতার এই বক্তব্যটা শোনাবো আপনাদের, ওই একই মঞ্চে শুনুন।
আমাদের দায়িত্ব হিন্দু বাঁচাও, মমতা ভাগাও। আমরা মালদা দেখেছি, মতে মালদা, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা, দায়ীকে ময়ে মমতা। আপনি ভাবতে পারবেন না, বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পরে প্রথমবার। ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দুরা দেশি নৌকায় চেপে মালদার স্কুলে গেছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে। যদি কালিয়াগঞ্জে কালীগঞ্জে 73% হিন্দু পোল ভোটের একসঙ্গে গিয়ে বিজেপিকে ভোট দিতে পারে, বাংলার 70 ভাগ হিন্দু একসঙ্গে গিয়ে কেন পদ্ম ফুলে ভোট দিতে পারবেন না? আমাদের বাড়ি বাড়ি যেতে হবে, কপালের উপরে নয়, সোশ্যাল মিডিয়ার উপরে নয়, কর্মের উপরে। প্রত্যেক বাড়িতে বাড়িতে নিবিড় সম্পর্ক তুলে বুথকে শক্তিশালী করে 30 জন বুথে যোদ্ধা তৈরি করে এই মমতাকে হারাতে হবে আর ওর ভাইপোকে জেলে পুরতে হবে। এটাই হোক শমীক ভট্টাচার্যের আজকে সম্বর্ধনায় আমাদের শপথ।
শুনলেন, বিরোধী দলনেতা স্ট্যান্ড খুবই ক্লিয়ার। তিনি পরিষ্কারভাবে বলেন যে জো হামারি সাথ হাম উনকা সাথ। তিনি এটাই বলেছেন যে আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, তাদেরকে পাশে থাকারও বার্তা দিয়েছি, কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কাউকে চেনে না। কাজেই ওদের পেছনে ছুটে আর লাভ নেই, ওদের পেছনে ছুটে সময় নষ্ট করে আর কোনো লাভ নেই, ওরা কোনোদিনই ভোট দেবে না। এটা শুভেন্দু অধিকারীর ঘোষিত নীতি। এবার এই নীতির বাইরে গিয়ে কিছুটা বক্তব্য অন্তত হালকা হলেও প্রথম দিনে তার গলাতে আসলো শমীক ভট্টাচার্য। তিনি বললেন তরোয়াল ছাড়িয়ে দিয়ে পেন ধরিয়ে দেবেন। তিনি যদি করতে পারেন তাহলে শান্তির নোবেল পুরস্কারটা তার ভাগ্যে জুটলেও জুটতে পারে। তার কারণ পৃথিবীতে অনেকেই চেষ্টা করেছেন, কতজন সফল হয়েছে আমি জানি না, কিন্তু শমীক ভট্টাচার্য সভাপতির দায়িত্ব প্রথম প্রথম নিয়েছেন, তো একটু তো আবেগ তো থাকবেই। সে যতই গম্ভীর মানুষ তিনি হোক না কেন, যতই বেরসিক তিনি হন না কেন, একটু তো আবেগ থাকবেই। জানি না আবেগের জায়গা থেকে বলেছেন কিনা, কিন্তু এটা তো সত্য, যেটা বলেছেন সেটা একেবারে খাঁটি কথা। যদি তিনি এটা কাজে করে দেখাতে পারেন তাহলে নিশ্চিতভাবে তিনি একটা কি বলবো, গোটা ভারত, পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, গোটা পৃথিবীর একজন আইকন হয়ে দাঁড়িয়ে থাকবেন। কিন্তু সেই এত বড় চ্যালেঞ্জে তিনি অতি সহজেই করে ফেলবেন এমন বিশ্বাস তো আর হয় না, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। আপনারা লিখে জানান আপনাদের এই মন্তব্য যে নতুন পথ চলা শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী বলেছেন সর্বতোভাবে দুহাত তুলে বলেছেন তাকে সম্পূর্ণরূপে সমর্থন করবো। আমি আর ভিডিওটা দেখাচ্ছি না, বড় হয়ে যাবে বলে, কিন্তু বিরোধী দলনেতা বলেছেন সবকিছু উজাড় করে তাকে সমর্থন করব। আপনারা কি মনে করেন শমীক ভট্টাচার্যের এই নরম এবং গরমের দুই বক্তৃতার আঁচ আজকে আপনি শোনালাম, কোন বক্তব্য পশ্চিমবঙ্গের 2026-এর নির্বাচনের বৈতরণী বিজেপির জন্য পার করতে পারে বলে মনে করছেন? লিখে জানাবেন যুক্তি দিয়ে। এখনকার মতো এখানেই।